হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো মার্ঘেরিটা গেছিলাম যে ননাসের বাড়িতে, এটা যেদিন গেছিলাম তার পরের দিন সকালের ভিডিও। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। জবা ফুলটা কি সুন্দর দেখেছো, কিন্তু জানো আমি ডাল আনতে পারি নাই, কারণ ডিগবয় যাবো যে ডালটা মরেই যাবে। আর দিদি এখানে সমস্ত গাছের গুটি কালেক্ট করছে, আমাকে দিয়ে পাঠাবে যখনই যায় এরকমই। আমিও গেলে আমাকে সব গাছের ডাল গুটি দিয়ে পাঠায়। তো এর জন্য শুকনা গুটিগুলো সব কালেক্ট করছে, আমাকে দিবে। আর এই যে দেখো দিদির বাড়ির নারকেল গাছ, যখনই নারকেল পাড়া হয় বা পাকে, বাড়িতে যখন থাকে আমাকে দিয়ে পাঠায়। প্রত্যেকবার সংক্রান্তির সময় দিদির নারকেল দিয়েই আমার পিঠা হয়। আর এই নারকেলগুলো যেন ভীষণ মিষ্টি আর একদম পুরু। আর এখানে দেখো আরেকটা নারকেল চারা দিদি বের করছে। তারপর স্নান টান করে একটু ঠান্ডা লাগছিল, একদম দিদির বাড়ির পিছন দিকেই ফিল্ডটা আর কি, স্কুলের ফিল্ডটা। আমি একটু রোদে গেছিলাম বাচ্চাগুলোকে নিয়ে, এই যে সেই রাস্তাটা, তো এখানে বাচ্চাগুলো খেলা করছে আর আমি একটু রোদ্রে ফিল্ডে ঘুরছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর দিদি, আমি আর সোহম যাচ্ছি হলো ওই পারে আর কি, আমার ভাসুরের ঘরে যাব। তো প্রথমেই ভেবেছি ওখানে মন্দির, যে লোকনাথ বাবার মন্দিরটা, সেখানে ঘুরে আসবো। তো দিদিকে বললাম মেন রোড দিয়ে না গিয়ে চলো ব্রিজ পার হয়ে যাই, নদীর ব্রিজটা পার হয়ে যেতে খুব ভালো লাগে। তো একদম দেখো এই যে লোকনাথ বাবার মন্দিরটা, একদম নদীর কিনারেই লোকনাথ বাবার মন্দিরটা। তো সেটাকেই দেখে দেখে যাচ্ছিলাম। আর ব্রিজ দিয়ে না যেতে খুব ভালো লাগে একদম নদী টদি দেখে। তো যাই হোক, নদীটা পার হয়ে একটু দশ মিনিট গেলেই, বাজার হয়ে দশ মিনিট গেলেই লোকনাথ বাবার মন্দিরটা। কি সুন্দর, মন্দিরে গেলে একদম মনটা যেন আলাদাই একটা শান্ত হয়ে যায়। আর গেছিলাম যখন না, ভোগের প্রসাদও পেয়েছি, অন্নভোগ যেটা দেয় সেটাও আমরা পেয়েছিলাম। তো এখানে আলাদাই একটা শান্ত পরিবেশ, একদম নদীর পাশে তো খুব শান্ত পরিবেশ। আর মন্দিরে গেলে দেখবে মনটা অন্যরকমই একটা মানে ভালো লাগে আর কি। তো এই যে দেখো এখানে হলো নবগ্রহের মূর্তি এগুলো। তো সেখানেও তিন পাক ঘুরতে বলল আমাদেরকে ব্রাহ্মণ। আর একদম নদীটা, তারপর এখানে একটু সময় দাঁড়িয়েছি, একটু ঘুরেছিও দিদি আর আমি, খুব ভালো লেগেছে এখানে এসে। আর তখন একদম সূর্য অস্ত যাবে সেই সময়টাতেই আমরা গেছিলাম। তো তারপর আবার নিচে একটু ঘাটেও নেমেছি, একদম মন্দিরের পাশেই দেখো ঘাটটা নদীর। তো একদম ঘাটে গিয়ে সেখানেও একটু ঘুরে এসেছি আমি আর সোহম। দিদি নামতে পারে নাই, নামতে পারবে কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, দিদির প্রচণ্ড পায়ে ব্যথা, তাই সোহম আর আমি নেমেছি নিচে। আর দিদির জন্যই আসা হয়েছে এই মন্দিরে, দিদি নিয়ে এসেছে, অনেক দিন আগের থেকেই বলছিল দিদি আসার কথা।
তো তারপর ভাসুরের বাড়িতে গেছি, আর ভাসুরের দুই মেয়ে, তো এক মেয়ে দুলিয়াজান থাকে, আরেক মেয়ে সামনেই থাকে। সেই ছোট মেয়ে এসেছে আমাদের সাথে দেখা করতে। আর দেখো কত কিছু নিয়ে এসেছে সাথে, মাটন মোমো, তারপরে মাটন এগ রোল, তারপর লল চিকেন ললিপপ। মানে ওকে বকাই দিচ্ছিলাম যে এত কিছু কেন এনেছিস, তোর মা যে রান্না করেছে এগুলা তো খেতেই পারবো না আমরা। বলে গরম করে রেখে দাও, কালকে দুপুরে খাবে। সব সময় তো আর তোমাদের সাথে দেখা হয় না, তাই নিয়ে এসেছি কাকিমুনি। তো যাই হোক, ভিডিওটা অনেক দিন পরে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পুচকিটা হলো আমার আরেক নাতনি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, টাটা।